Welcome students, welcome to our another class. তো আজকে খুবই একটি ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে। তোমরা জানো আমরা WB lady কনস্টেবলের জন্য নতুন ক্লাস শুরু করেছি। ইতিমধ্যে 5টা থেকে 7টা ক্লাস হয়ে গেছে জিকের উপরে, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং এইভাবে তোমরা নতুন নতুন জিকে পাচ্ছ। তো অবশ্যই তোমরা যারা যারা WB lady কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই ক্লাসগুলিকে ফলো করবে এবং অবশ্যই ক্লাসগুলির পিডিএফ দরকার হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আমরা প্রত্যেককেই পিডিএফগুলি দিয়ে যথাসম্ভব সহায়তা করার চেষ্টা করব। তো সবার প্রথম কোশ্চেন আজকের আমাদের সেশনের প্রথম কোশ্চেন হলো গান্ধী বুড়ি নামে কে পরিচিত? তো খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ভিভিআই কোশ্চেন। আমরা দেখি বিভিন্ন পরীক্ষার মধ্যে কিন্তু এই কোশ্চেনটি এসে থাকে, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? তো এখানে সবার প্রথমে রয়েছে প্রীতিলতা ওয়াদ্দেদার রয়েছে, কল্পনা দাস রয়েছে, তারপরে 3 নম্বরে রয়েছে ইন্দিরা গান্ধী এবং 4 নম্বরে মাতঙ্গিনী হাজরা। তো অবশ্যই তোমরা এই অ্যান্সারটি করার চেষ্টা করবে। তো আমরা দেখিয়ে দেবো কি রয়েছে এর অ্যান্সার। তো অ্যান্সার দেখার জন্য আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে মাতঙ্গিনী হাজরা। তো মাতঙ্গিনী হাজরা কিন্তু হয়ে যাবে একটি সঠিক অ্যান্সার এবং ডিটেলসটি এখানে দেখে নেব। তার জন্ম এখানে দেওয়া রয়েছে 19 অক্টোবর 1870 এবং মৃত্যু কিন্তু 29 সেপ্টেম্বর 1942 সালে। তো এখানে বলছে মাতঙ্গিনী হাজরা ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অংশগ্রহণকারী এক মহিলা বিপ্লবী নেত্রী। 1942 খ্রিস্টাব্দে 29শে সেপ্টেম্বর তদানীন্তন মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে, তো মেদিনীপুর জেলার যে তমলুক থানা ছিল সেই সময়ে তার সামনে ব্রিটিশ ভারতীয় পুলিশের গুলিতে তিনি শহীদ হন। তো অবশ্যই কিন্তু এখানে তোমরা বুঝে নেবে ব্রিটিশ ভারতীয় পুলিশ বলতে তখন কিন্তু ব্রিটিশ রাজ চলতো, তো ভারতীয় পুলিশের গুলিতে, ব্রিটিশ ভারতীয় পুলিশের গুলিতে কিন্তু তিনি শহীদ হন এবং তিনি কিন্তু গান্ধী বুড়ি নামে পরিচিত, অথবা আমরা তাকে গান্ধী বুড়ি নামে চিনি। তো এই কোশ্চেনটির অ্যান্সার আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, গান্ধী বুড়ি নামে কে পরিচিত। যদি এরকম কোশ্চেন আসে তাহলে মাতঙ্গিনী হাজরা, এবং কত সালে, তো সালটিও তোমরা এখানে নিচে দেখতে পারবে, কার গুলিতে সেটিও তোমরা দেখতে পাচ্ছ, ব্রিটিশ ভারতীয় পুলিশের গুলিতে 1942 সালে 29শে সেপ্টেম্বর কিন্তু তিনি শহীদ হন এবং তাকেই কিন্তু গান্ধী বুড়ি নামে পরিচিত বা তিনি গান্ধী বুড়ি নামে পরিচিত। এবং এটি কোথাকার ঘটনা? মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে। তো আশা করি এই কোশ্চেনটি ক্লিয়ার হয়ে গেছে। এইবার যাবো সেকেন্ড কোশ্চেনের দিকে। এইখানে সেকেন্ড কোশ্চেনে আমরা চলে এলাম। এইখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত? তো এটিও খুব একটি ভিভিআই কোশ্চেন। অবশ্যই এই যে আমার পিডিএফটি রয়েছে, এই পিডিএফে মোট 10টি কোশ্চেন রয়েছে। এই 10টি কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিভিআই কোশ্চেন, একদম 100% আসার চান্স রয়েছে। তাই অবশ্যই তোমরা এই যে কোশ্চেনগুলি রয়েছে এই কোশ্চেনগুলি নোট আউট করে নেবে এবং যদি পিডিএফ দরকার হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তো সবার প্রথমে বলছে বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত? তো এইখানে সবার প্রথমে আবারও রয়েছে প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দাস, ইন্দিরা গান্ধী এবং মাতঙ্গিনী হাজরা। তো মাতঙ্গিনী হাজরা কিন্তু নয়, একদমই ক্যান্সেল। তো এইখানে যে তিনটি অপশন রয়েছে সেটির মধ্যে কোনটা ঠিক হবে তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো আমরা নিচের দিকে স্ক্রল করবো এবং এইখানে দেখে নেব। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ কল্পনা দাসকে কিন্তু বাংলার অগ্নিকন্যা বলা হয়।
এবং এইখানে জন্ম তোমরা দেখতে পাচ্ছ 27শে জুলাই 1915 এবং মৃত্যু হলো 28শে ফেব্রুয়ারি 1995। 1995 সালে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। এবং এইখানে বলা হচ্ছে কল্পনা দাস ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি চট্টগ্রাম বিপ্লবের একজন অন্যতম বিপ্লবী নেত্রী। তো এটি কিন্তু চট্টগ্রাম তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে যেটি বাংলাদেশে অবস্থিত। এইখানে আমরা দেখব অবিভক্ত বাংলায়, অর্থাৎ যখন বাংলাদেশ ইন্ডিয়া ভাগ হয়নি তখনকার ঘটনা। বর্তমানে বাংলাদেশের চট্টগ্রাম জেলায় বোয়ালখালী উপজেলার শ্রীপুর গ্রামের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। শহীদ ক্ষুদিরাম এবং বিপ্লবী কানাইলাল দত্তের আদর্শে উদ্বুদ্ধ হয়েই কিন্তু তিনি বেথুন কলেজে গড়ে ওঠা ছাত্র সংঘে যোগদান করেন। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ কার ব্যক্তিত্বের উপর তিনি উদ্বুদ্ধ হন, শহীদ ক্ষুদিরাম এবং বিপ্লবী কানাইলাল দত্তের যে ক্যারেক্টার ছিল তার উপরে কিন্তু উদ্বুদ্ধ হন এবং হয়ে কিন্তু তিনি সবার প্রথমে যদি বলে কোন কলেজে বা কোথার থেকে, তাহলে বলবে রেথুন কলেজে। রেথুন কলেজের মধ্যে কিন্তু তিনি যে ছাত্র সংঘ, সেই ছাত্র সংঘের মধ্যে যোগদান করেন এবং অবশ্যই তিনি চট্টগ্রামের বাসিন্দা ছিলেন। তার যে বোয়ালখালী উপজেলা রয়েছে, বোয়ালখালী উপজেলার শ্রীরামপুর গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু তিনি সন্তান ছিলেন। এবং এইখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কথা বলা হচ্ছে, পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে তিনি মাস্টারদা সূর্য সেনের সাথে পরিচিত হন। অবশ্যই তিনি মাস্টারদা সূর্য সেনের সঙ্গেও কিন্তু পরিচিত ছিলেন। এবং এইখানে বলা হচ্ছে এবং মাস্টারদার প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিক আর্মি চট্টগ্রাম শাখায় যোগদান করেন। অবশ্যই মাস্টারদা সূর্য সেনের দ্বারা গঠিত ইন্ডিয়ান রিপাবলিক আর্মিতে তিনি যোগদান করেন। তার বিপ্লবী মনোভাবকে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অগ্নিকন্যা নামে অভিহিত করেছেন বা অগ্নিকন্যা নামে চিহ্নিত করেছেন বা অগ্নিকন্যা নামে বলেছেন। তো তারপরে কোশ্চেনের দিকে চলে যাব। 3 নম্বর কোশ্চেন আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বরে বলা হচ্ছে নৌ বিদ্রোহ কত সালে হয়। তো অবশ্যই প্রত্যেকের জানা উচিত। এখানে 1944, 1945, 1946 এবং 1947 এই চারটির মধ্যে যে কোনো একটি হবে। আমরা নিচের দিকে যাব এবং তথ্যটি দেখে নেব। তো এখানে বলা হচ্ছে রাজকীয় ভারতীয় নৌবাহিনী বিদ্রোহ, ইংরেজিতে বলা হয় যাকে রয়্যাল ইন্ডিয়ান নেভি রিভল্ট বা ভারতীয় নৌবাহিনী বিদ্রোহ বা বোম্বে নৌ বিদ্রোহ, বোম্বে নৌ বিদ্রোহ নাও কিন্তু পরিচিত। এইখানে হচ্ছে এইখানে 1946 সালে 18ই ফেব্রুয়ারি, তো 1946 কিন্তু হয়ে যাবে রাইট অ্যান্সার। 1946 সালে 18ই ফেব্রুয়ারি মুম্বাই উপকূলে তৎকালীন রাজকীয় ভারতীয় নৌবাহিনীর নাবিকদের দ্বারা সংগঠিত সাধারণ ধর্মঘট এবং পরবর্তীতে বিদ্রোহ। অবশ্যই এটি কিন্তু একটি সাধারণ ধর্মঘট থেকে বিদ্রোহের রূপ নেয়, যেটি কিন্তু গঠিত হয় রাজকীয় নৌবাহিনী, আমাদের যে মুম্বাইয়ের রাজকীয়, মুম্বাই উপকূলের রাজকীয় নৌবাহিনী, তাদের দ্বারাই কিন্তু সংগঠিত হয়। তারপর বলছে বোম্বে থেকে প্রাথমিকভাবে বিদ্রোহের সূচনা হয় এবং পরবর্তীতে পুরো ব্রিটিশ ভারত জুড়ে তা ছড়িয়ে পড়ে। অবশ্যই এটি কিন্তু ছোট জায়গার মধ্যে বিদ্রোহটি শুরু হয় বোম্বাইয়ের মধ্যে এবং যেটি পরবর্তীতে বড় আকার রূপ বা বড় রূপ ধারণ করে। তারপর বলছে এতে করাচি এবং কলকাতা থেকে সমর্থন পাওয়া যায়। অবশ্যই কলকাতা এবং করাচি কিন্তু এর জন্য সমর্থন করেন। এবং এইখানে বলা হচ্ছে এবং শেষে মোট বা শেষ পর্যন্ত মোট 78টি জাহাজ, 20টি তীরবর্তী প্রতিষ্ঠান এবং 20,000 নৌবাহিনী নাবিক যুক্ত হয়। তো তোমরা দেখতেই পারলে এটি শুধুমাত্র একটি সাধারণ কিন্তু ধর্মঘট ছিল, যে এই ধর্মঘট খুব বড় আকার ধারণ করে এবং যেইখানে প্রায় 78টি জাহাজ, 20টি তীরবর্তী প্রতিষ্ঠান এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ 20,000 নৌবাহিনী নাবিক কিন্তু এর সঙ্গে যুক্ত হয়। তো আমরা কি জানলাম যে নৌ বিদ্রোহ কবে হয়? 1946 সালে এবং কোথার থেকে সূচনা হয়? মুম্বাই থেকে, মুম্বাই উপকূল থেকে। কত সালে? 1946 সালে 18ই ফেব্রুয়ারি। এবং কতজন নাবিক যুক্ত হয়? 20,000 নাবিক যুক্ত হয়। তারপরের কোশ্চেনের দিকে চলে যাব। এখানে তোমরা 4 নম্বরে দেখতে পাচ্ছ গদর পার্টি কে প্রতিষ্ঠান করেন বা প্রতিষ্ঠিত বা কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ রাসবিহারী বসু, লালাহর দয়াল, ভাই প্রেমানন্দ এবং গান্ধীজি। তো এইখানে কিন্তু তোমরা যদি দেখো এইখানে আমরা নিচে যে তথ্যটি সেই তথ্যটি দেখবো, তার আগে কিন্তু এখানে গান্ধীজি থাকবে না এবং অবশ্যই ভাই প্রেমানন্দ বা রাসবিহারী বসু এনারা কিন্তু সেইখানকার মেম্বার ছিলেন অবশ্যই। এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে লালাহর দয়াল কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। তো নিচের তথ্যটি দেখে নেবো। এখানে বলা হচ্ছে গদর পার্টি। গদর পার্টি ছিল ভারতে পাঞ্জাবিদের দ্বারা প্রতিষ্ঠিত একটি সংগঠন। অবশ্যই এটি পাঞ্জাবিদের দ্বারা তৈরি হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় গঠিত হয়েছিল। এটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে গঠিত হয়। এটির উদ্দেশ্য ছিল ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ এবং স্বাধীনতা কার্যকর করা। অবশ্যই স্বাধীনতা আন্দোলনের জন্যই এই পার্টি গঠিত হয় এবং কোথায় গঠিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে গঠিত হয়। এই দলের প্রধান নেতৃত্ব দিয়েছিলেন লালা হর দয়াল। অবশ্যই লালা হর দয়াল ছিল। এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে সোহন সিং ছিল এবং এখানে কার্তার সিং ছিল এবং রাসবিহারী বসু ইনিও কিন্তু উপস্থিত ছিলেন। তাহলে এইখানে আমরা কি জানলাম যে গাদার পার্টিকে কে প্রতিষ্ঠাতা করে বা প্রতিষ্ঠিত করে? তো তাহলে লাল হর দয়াল হবে সঠিক অ্যান্সার এবং রাসবিহারী বসু এবং ভাই প্রেমানন্দ কিন্তু এইখানকার সক্রিয় মেম্বার ছিল। তারপরে কোশ্চেনের দিকে চলে যাব, 5 নাম্বার কোশ্চেন। 5 নাম্বার কোশ্চেনে তোমরা দেখতে পাচ্ছ লাহোর ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়েছিল? তো লাহোর ষড়যন্ত্র মামলা নিয়ে কিন্তু অনেকটা কনফিউশন রয়েছে। তো সেই কনফিউশন নিচের দিকে আমরা সলভ করে দেবো। এখানে 1915, 1917, 1916 এবং 1912। তো নিচের যে তথ্যটি রয়েছে তথ্যটির দিকে যাওয়া যাক। তো এখানে বলা হচ্ছে দিল্লি ষড়যন্ত্র মামলা বা দিল্লি ষড়যন্ত্র হিসেবে পরিচিত, বা এটি দিল্লি লাহোর ষড়যন্ত্র হিসেবে বা দিল্লি ষড়যন্ত্র মামলা হিসেবে পরিচিত। এবং এখানে বলা হচ্ছে 1912 সালে ব্রিটিশ ভারতীয় রাজধানী কলকাতা থেকে নয়াদিল্লিতে স্থানান্তর করা অনুষ্ঠানে ভারতীয় ভাইসরয় লর্ড হার্ডিঞ্জকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। অবশ্যই 1912-তে কিন্তু যে ভারতের রাজধানী কলকাতা, কলকাতা থেকে কিন্তু নয়াদিল্লিতে করার সময় যে ভারতীয় ভাইসরয় ছিলেন তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। এবং তারপরে প্যারায় বলা হচ্ছে বড় লাট লর্ড হার্ডিজেন্সের উপর আক্রমণের নেতা ছিলেন রাসবিহারী বসু, বসন্ত বিশ্বাস। এবং বড় লাট লর্ডের উপর কিন্তু আক্রমণের নেতা ছিলেন রাসবিহারী বসু এবং বসন্ত বিশ্বাস কিন্তু বোমা নিক্ষেপ করে সুকৌশলে পলায়ন করতে পেরেছিলেন। অবশ্যই তিনি কিন্তু বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। এবং তারপর বলছে এই মামলার বিচারে ভাই বালমুকুন্দ ছাড়াও আরও তিনজন মাস্টার আমির চাঁদ, অবধ বিহারী এবং বসন্ত বিশ্বাসকে ফাঁসির আদেশ কার্যকর করা হয় 1915 সালে 11ই মে আম্বালা জেলের ভেতর। তো অবশ্যই আম্বালা জেলের ভেতরে 1915 সালে। তো এইখানে যে কনফিউশনটি, অনেকেই বলে 1912 এবং 1915। তো 1912-য় কিন্তু এই যে হত্যাকাণ্ডটি, এই হত্যাকাণ্ডটি ষড়যন্ত্র করা হয় এবং অবশ্যই এর যে ফাঁসি, সেই ফাঁসি কিন্তু কার্যকর হয় 1915 সালে। তাই এইখানে কিন্তু কনফিউশন থাকার কথা নয়। এবং আরও একটি কথা কিন্তু শোনা যায়, এখানে বলা হচ্ছে শোনা যায় বসন্ত কুমার বিশ্বাস যে সময় বয়সের ভিত্তিতে নাবালক ছিলেন, অবশ্যই বসন্ত কুমার বিশ্বাস কিন্তু সেই সময় নাবালক ছিলেন, তাই যাতে তার অপরাধের শাস্তি বিন্দুমাত্র না কম হয় সেই জন্য ব্রিটিশ সরকার কিন্তু কারচুপি করে বসন্ত বিশ্বাসের ফাইলে তার বয়স 2 বছর বাড়িয়ে তার ফাঁসির ব্যবস্থা করেছিল। অবশ্যই তিনি কিন্তু নাবালক ছিলেন, 18 বছর হয়নি, তারপরেও কিন্তু তাকে যেহেতু ফাঁসি দেওয়া হবে সেই কারণে ইংরেজ সরকার কিন্তু, তখনকার ইংরেজ সরকার কিন্তু একটি কারচুপি করে এবং করে তার যে ফাইল, সেই ফাইলের মধ্যে 2 বছর বয়সে অ্যাড করে দিয়ে কিন্তু তার ফাঁসি কার্যকর করেন। তো এইখানে কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে লাহোর ষড়যন্ত্র কবে হয়। তাহলে এইরকম যে কোশ্চেন আসে লাহোর ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল, তাহলে কিন্তু তোমরা 1912 দেবে। এবং অবশ্যই যদি ফাঁসি কার্যকর কবে করা হয় তাহলে 1915 কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। তারপরে চলে যাব 6 নম্বর কোশ্চেনের দিকে। এইখানে বলা হচ্ছে ভারত সভা কত সালে স্থাপিত করা হয়। তো এইখানে কিন্তু 1975, 1976, 1875 এবং 1876 এই চারটি অপশন রয়েছে। এইখান থেকে যে কোনো একটি সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো চলো চলে যাব তথ্যের দিকে। এখানে বলা আছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন, বাংলা নাম ভারত সভা। তো এখানে কিন্তু ইংলিশ নাম তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, বা যদি তোমাদের বলা হয় ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন, বা যদি তোমাদের বলা হয় ভারত সভা, এই তিনটি কিন্তু একই জিনিস। এবং বলা হচ্ছে 1876 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস দ্বারা প্রতিষ্ঠিত ব্রিটিশ ভারতের প্রথম প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী সংগঠন ছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এই সমিতির উদ্দেশ্য ছিল প্রতিটি বৈধ উপায়ে জনগণের রাজনৈতিক, বৈদিক এবং বৈষয়িক অগ্রগতি প্রচার করা। তো আমরা কি জানলাম যে এইখানে বলা হচ্ছে ভারত সভা কবে গঠিত হয়, তাহলে কি জানলাম 1876 সালে কিন্তু ভারত সভা গঠিত হয় এবং এইখানে কারা গঠন করেন সেটিও কিন্তু এইখানে একদম ক্লিয়ার বলে দেওয়া হচ্ছে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস দ্বারা প্রতিষ্ঠিত। তো দুইজনের নাম কিন্তু তোমরা এইখানে দেখতে পারলে, দুইজন দ্বারা কিন্তু গঠিত হয় এই ইন্ডিয়ান সভা বা ভারত সভা, এবং এর যে মূল উদ্দেশ্য ছিল সেটি এইখানে কিন্তু তোমরা দেখতে পারবে, এইখানে কিন্তু একদম ক্লিয়ারভাবে বলে দেওয়া হচ্ছে। চলে যাব তারপরে কোশ্চেনের দিকে। এখন চলে আসলাম 7 নম্বর কোশ্চেনে। এইখানে বলা হচ্ছে সাইমন কমিশন কত সালে ভারতে আসে? তো খুবই একটি important question, VVI question. Simon commission কবে ভারতে আসে? 1926, 1927, 1928 এবং 1929। তো সাইমন কমিশন কেন আসে, কবে আসে সেটি এখন দেখে নেব। তথ্যের দিকে চলে যাব। এখানে বলা হচ্ছে সাইমন কমিশন বা ইন্ডিয়ান স্ট্যাটুটরি কমিশন রিপোর্ট বা ভারতীয় সাংবিধানিক কমিশন ছিল ব্রিটিশ পার্লামেন্টের 7 জন সদস্যবৃন্দের দ্বারা গঠিত কমিশন। তো অবশ্যই এই যে কমিশনটি, এই কমিশনটি কিন্তু শুধুমাত্র ব্রিটিশ সদস্যের দ্বারা তৈরি ছিল। এইখানে কিন্তু কোনো রকম ইন্ডিয়ান কোনো সদস্য ছিল না, শুধুমাত্র ইংরেজরাই ছিল। ইংরেজদের 7 জন সদস্য নিয়েই এই কমিশন গঠন করা হয়। এবং এইখানে বলা হচ্ছে যারা 1927 সালে ভারতের সাংবিধানিক পুনর্গঠন অধ্যয়ন করতে এসেছিল। অবশ্যই ভারতের যে সংবিধান রয়েছে বা সংবিধান রয়েছে, সেই সংবিধানের পুনর্গঠন অধ্যয়ন করার জন্য তাদেরকে ভারত বা তারা ভারতে আসে এবং তাদের যে উদ্দেশ্য ছিল সেটি হলো ভারতে ভারতীয় সমস্যাবলী অনুসন্ধান করে শাসনতান্ত্রিক সংস্কার সম্পর্কে প্রতিবেদন পেশ করা। 1927 সালে কিন্তু এই কমিশন গঠন করা হয়। কেন গঠন করা হয়? তো এখানে বলা হচ্ছে ভারতীয় সমস্যাবলী অনুসন্ধান করে শাসনতান্ত্রিক সংস্কার সম্পর্কে প্রতিবেদন পেশ করার জন্য কিন্তু এই কমিশন গঠিত করা হয়। কয়জনকে নিয়ে এই কমিশন গঠিত করা হয়? তাহলে বলবো 7 জনকে নিয়ে। এইখানে শুধুমাত্র ইংরেজ সদস্য ছিল, বাঙালি কিন্তু বা ইন্ডিয়ান কোনো সদস্য ছিল না। কবে গঠিত করা হয়? তাহলে 1927 সালে কিন্তু গঠিত করা হয়। তাহলে আমরা কি জানলাম? সাইমন কমিশন কত সালে ভারতে আসে? 1927 সালে ভারতে আসে। কেন আসে সেটাও জানলাম এবং কতজন সদস্য ছিল সেটাও আমরা জেনে নিলাম। এখন চলে যাবো 8 নম্বর কোশ্চেনের দিকে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভারত সভা প্রতিষ্ঠাতাকে, ভারত সভার প্রতিষ্ঠাতা কে? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এখানে দেখতে পাচ্ছ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ এবং এখানে রয়েছে কাজী নজরুল ইসলাম। যে কোনো একটি অ্যান্সার কিন্তু হয়ে যাবে সঠিক। এইখানে বলা হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি তার বন্ধু আনন্দমোহন বোসের সাথে 26 সেপ্টেম্বর 1876 সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন করেন বা প্রতিষ্ঠা করেন। তো এইখানে কিন্তু আমরা দেখলাম দুইজন মিলে কিন্তু এই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত করেন। তার মধ্যে রয়েছে আনন্দমোহন বোস এবং তার বন্ধু রয়েছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিন্তু মেন ছিলেন। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ 1885 সালে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। 1886 সালে কলকাতায় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে ভারত সভা কংগ্রেসের কার্যক্রমের সঙ্গে একাত্মতা ঘোষণা করে। অবশ্যই ভারতীয় কংগ্রেসের সঙ্গে জুড়ে যায়। এবং এখানে বলা হচ্ছে কংগ্রেসের প্রতিষ্ঠাতার পর ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের গুরুত্ব কিছুটা হ্রাস পায়। অবশ্যই কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর কিন্তু এই ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের গুরুত্ব অনেকটাই হ্রাস পেয়েছিল সেই সময়, কারণ তারা কিন্তু কংগ্রেসের সঙ্গে একসঙ্গে হয়ে গিয়েছিল বা তাদের সঙ্গে যোগদান করেছিল। সেই কারণে কিন্তু পরে যখন কংগ্রেস প্রতিষ্ঠিত হলো তখন কিন্তু তাদের গুরুত্ব হ্রাস পেয়েছিল। এবং কবে গঠিত হয়েছিল সেটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ 1976 সালে, সরি 1876 সালে কিন্তু গঠিত হয় 26 সেপ্টেম্বর। কে গঠন করে সেটিও তোমরা দেখতে পারলে। এইখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং তার বন্ধু। তো এখানে আমরা যদি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র কোশ্চেনের অ্যান্সারের মধ্যে থাকে তাহলে অবশ্যই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে আমরা টিক করে দেবো বা রাইট অ্যান্সার করে দেবো। এখন চলে যাব 9 নম্বর কোশ্চেনের দিকে। এইখানে রয়েছে মুসলিম লীগ কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো মুসলিম লীগ 1905, 1906, 1907 এবং 1806 এই চারটির মধ্যে যে কোনো একটিতে গঠিত হয়। দেখে নেব তথ্য। তো এখানে বলছে নিখিল ভারত মুসলিম লীগ, উর্দু নাম এখানে দেওয়া রয়েছে। এবং এটি বলা হচ্ছে 1906 সালে ঢাকায় প্রতিষ্ঠিত ব্রিটিশ ভারত রাজনৈতিক দল বা ব্রিটিশ ভারত এবং ভারত উপমহাদেশে মুসলিম রাষ্ট্র হিসেবে পাকিস্তান তৈরির পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। অবশ্যই তাহলে আমরা কি জানলাম 1906 সালে কোথায় গঠিত হয়? ঢাকায়। তো অবশ্যই ঢাকায় প্রতিষ্ঠিত হয় এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ 1906 সাল কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে চলে যাব লাস্ট কোশ্চেন, এই সেশনের লাস্ট কোশ্চেন, একদম খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অবশ্যই তোমরা এখানে কোশ্চেনটি দেখে নেবে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন সেটি দেখে নেবো। ওয়ারেন হেস্টিংস। তো এখানে একটু বানানের স্পেলিং মিস্টেক রয়েছে। তারপরে রয়েছে কর্নওয়ালিস, রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু। তো এইখানে কিন্তু চারটি নাম দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো একটি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো দেখে নেব নিচের তথ্য। তো এখানে বলে দেওয়া হচ্ছে 1793 সালে কর্নওয়ালিস প্রশাসন কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকার ও বাংলার ভূমি মালিকদের মধ্যে একটি স্থায়ী চুক্তি। তো অবশ্যই এই চুক্তিটি কিন্তু বাংলার যে সমস্ত মালিক রয়েছে সকল শ্রেণীর জমিদার ও স্বতন্ত্র তালুকদারদের, অর্থাৎ যারা বাংলার স্বতন্ত্র তালুকদার ছিল এবং জমিদার ছিল তাদের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি, আমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি কিন্তু চুক্তি, এই চুক্তিকেই কিন্তু বলা হয়। তারপর বলা হচ্ছে এই চুক্তির আওতায় জমিদার উপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থা ভূসম্পত্তি নিরঙ্কুশ স্বত্বাধিকারী হন। আমরা কি জানলাম এইখানে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। কত সালে প্রবর্তন করেন? 1793 সালে কিন্তু প্রবর্তন করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকার কিন্তু এই বন্দোবস্ত প্রবর্তন করেন। কাদের সঙ্গে কাদের এই বন্দোবস্ত হয় সেটি যদি আসে তাহলে তোমরা অবশ্যই দেবে কর্নওয়ালিস প্রশাসনের সঙ্গে বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলা ভূমি মালিকদের এই বন্দোবস্ত চুক্তি বা এই চুক্তি স্বাক্ষর হয়। এবং এইখানে কিন্তু তার মধ্যে রয়েছে সকল শ্রেণীর জমিদার এবং স্বতন্ত্র তালুকদারদের মধ্যে এই চুক্তি বা তারা এই চুক্তিবদ্ধ হয়, যার নাম দেওয়া হয় চিরস্থায়ী বন্দোবস্ত। তো আজকের সেশনে এতটুকুই। আজকের সেশনে কিন্তু এই 10টি কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা যারা WB lady কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট 10টি কোশ্চেন। যদি তোমাদের এই কোশ্চেনগুলি দরকার হয় বা তোমাদের যদি কোনো কাজে লাগে তাহলে অবশ্যই তোমরা নোট করে নিতে পারো। এবং অবশ্যই যদি তোমাদের পিডিএফ দরকার হয় আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা পিডিএফগুলির লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। তো আশা করি এই কোশ্চেনগুলি তোমাদের অনেকটা হেল্প করবে। এবং আমাদের চ্যানেলে আরও অনেক কয়েকটি ভিডিও রয়েছে এবং আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলি আপলোড করে থাকি একদিন পর পর। তো অবশ্যই সেই ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।